আপনি ঘুম থেকে ওঠার পরে কি আপনার প্রচণ্ড মাথা ব্যথা হয়? অফিসে গিয়ে পেপার পড়তে গেলেন, দেখলেন যে লেখাগুলো অস্পষ্ট হয়ে গেছে। তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমি ডাক্তার এম আর শাওন। আজকে কথা বলবো আমরা উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন নিয়ে। প্রথমে জানতে হবে হাইপারটেনশন জিনিসটা কি। আমাদের ব্লাড প্রেশার নর্মালি থাকে একশো বিশ বাই আশি। এই পরিমাপের উপরে যদি আমাদের রক্তচাপ পাই তাহলে আমরা সেটাকে হাইপারটেনশন বলি। এখন আমরা আসবো হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ কেন হয়। আমাদের অনেকের একটা বদভ্যাস আছে, আমরা খাবারে কাঁচা লবণ খাই, যেটার কারণে আমাদের উচ্চ রক্তচাপ হতে পারে। আমাদের মানসিক চাপের কারণে উচ্চ রক্তচাপ হতে পারে, তারপরে ধূমপানের কারণেও হতে পারে। উচ্চ রক্তচাপ আসলে খুব নীরবভাবে আসে, বাট অনেক গভীর ক্ষতি করে যায়। এই উচ্চ রক্তচাপ দীর্ঘদিন যদি আমাদের মধ্যে থাকে, আমরা যদি চিকিৎসা না নিই, তাহলে কী কী সমস্যা হতে পারে? প্রথমত আমাদের শরীরের গুরুত্বপূর্ণ কিছু অঙ্গ যেমন কিডনি, লিভার, তারপরে হার্ট, যেটাকে আমরা হৃৎপিণ্ড বলি, এগুলোর মারাত্মক ক্ষতি হতে পারে। উচ্চ রক্তচাপের কারণে আমাদের স্ট্রোক পর্যন্ত হতে পারে, যেটা আপনাকে মৃত্যু ঝুঁকিতে অবশ্যই ফেলতে পারে।